আসসালামু আলাইকুম। আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি আমি কামরুজ্জামান, সাবেক সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা কলেজ, সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক। শ্রোতা বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে যে জাতিসংঘের কার্যকলাপ নিয়ে, অর্থাৎ বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘ বারবারই তার ব্যর্থতার পরিচয় দিচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা থেকে শিক্ষা নিয়ে 1945 সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল। উদ্দেশ্য ছিল বিশ্বে শান্তি, নিরাপত্তা ও মানবাধিকারের সুরক্ষা নিশ্চিত করা। কিন্তু সময়ের পরিক্রমায় দেখা যাচ্ছে এই সংস্থাটি একের পর এক সংঘাতের মুখে কার্যত ব্যর্থতার পরিচয়ই দিচ্ছে। Gaza, Ukraine, Sudan, Yemen, Syria সর্বত্র জাতিসংঘ কেবল বিবৃতি দিয়েই ক্ষান্ত হচ্ছে, কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না। জাতিসংঘের প্রধান সিদ্ধান্ত গ্রহণমূলক অঙ্গ নিরাপত্তা পরিষদ, যেখানে স্থায়ী 5 সদস্য যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য ও ফ্রান্স যে কোনো প্রভাব ভেটো করার ক্ষমতা রাখে। এর ফলে এই 5 দেশের স্বার্থের বিরুদ্ধে কোনো প্রস্তাবই কার্যকর হতে পারে না। উদাহরণস্বরূপ, গাজায় ইসরায়েলি হামলা বন্ধে বহুবার প্রস্তাব উত্থাপিত হলেও যুক্তরাষ্ট্র একাই ভেটো দিয়ে তা আটকে দিয়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়ার আগ্রাসন থামানোর প্রস্তাবও রাশিয়ার ভেটোর কারণে ফলপ্রসূ হয়নি। এই ভেটো ব্যবস্থা জাতিসংঘকে কার্যত পঙ্গু করে দিয়েছে। গাজায় মানবিক বিপর্যয় ও আরব বিশ্বের দ্বিচারিতা। গাজায় ইসরায়েলি হামলায় হাজার হাজার নারী শিশু নিহত হলেও আরব বিশ্বের বড় অংশই কেবল বিবৃতি দিয়েই দায় সারে। আরব নেতাদের কেউ কেউ মার্কিন প্রেসিডেন্টের সম্মানে নাচ গান আয়োজন করে, আবার কেউ ইসরায়েলের সাথে গোপনে বা প্রকাশ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক মজবুত করে। অথচ তারা নিজেরাই ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে কথা বলে, যা স্পষ্ট দ্বিচারিতা। উল্লেখযোগ্য, সংযুক্ত আরব আমিরাত 2020 সালে আব্রাহাম চুক্তি স্বাক্ষর করে ইসরায়েলকে স্বীকৃতি দেয়। এরপর বাহরাইন, মরক্কো ও সুদান ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। এর ফলে ফিলিস্তিন ইস্যু আরও কোণঠাসা হয়ে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকায় শান্তির অন্তরায়। মার্কিন যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক পরিসরে মানবাধিকারের রক্ষক ও শান্তির দূত সেজে থেকেও নিজ স্বার্থে যুদ্ধকে উস্কে দেয়। 2003 সালে মিথ্যে তথ্য মিথ্যে তথ্য দিয়ে ইরাক আক্রমণ করে, যার ফলে লাখো মানুষ মারা যায়। আফগানিস্তান, লিবিয়া, সিরিয়া সবখানেই মার্কিন সামরিক অভিযানে মানবিক বিপর্যয় নেমে এসেছে। ফিলিস্তিনি ইসরায়েলি আগ্রাসনকে রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিকভাবে সমর্থন করে যুক্তরাষ্ট্র। জাতিসংঘ এসব ইস্যুতে কার্যত মার্কিন ভেটোর কারণে নীরব থেকেছে। জাতিসংঘের কাঠামোগত দুর্বলতা হল, জাতিসংঘের 1945 সালের চার্টার অনুযায়ী নিরাপত্তা পরিষদই একমাত্র সংস্থা যা আন্তর্জাতিক শান্তি রক্ষার জন্য বাধ্যতামূলক পদক্ষেপ নিতে পারে। কিন্তু 79 বছর আগে তৈরি এই কাঠামো বর্তমানে বৈষম্য ও পক্ষপাতদুষ্ট সিদ্ধান্তের ক্ষেত্রে তৈরি করেছে। 1994 সালে রুয়ান্ডা গণহত্যা, 1995 সালে বসনিয়ার স্রেব্রেনিৎসা গণহত্যা, সবকটিতেই জাতিসংঘের ব্যর্থতা দেখা গেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের করণীয় কি এখন? শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘের কার্যকারিতা ফেরাতে বিশ্ব সম্প্রদায়কে কিছু জরুরি পদক্ষেপ নিতে হবে। ভেটো সংস্কার করতে হবে, বিশেষত মানবাধিকার লঙ্ঘন, গণহত্যা, যুদ্ধাপরাধ ইত্যাদি ইস্যুতে স্থায়ী সদস্যদের ভেটো ক্ষমতা সীমিত বা বাতিল করতে হবে। সদস্যভিত্তিক অংশগ্রহণ বৃদ্ধি করতে হবে। ছোট ও উন্নয়নশীল দেশগুলোর মতামত ও অধিকার সংরক্ষণের জন্য নিরাপত্তা পরিষদ গঠন, সম্প্রসারণ, এই নীতি অবলম্বন করতে হবে। নিরপেক্ষতা রক্ষা করতে হবে যে জাতিসংঘকে বড় শক্তির স্বার্থ রক্ষার বদলে বৈশ্বিক মানবিক স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। আন্তর্জাতিক গণমাধ্যম ও নাগরিক সমাজের ভূমিকা হলো যে যুদ্ধের বাস্তব চিত্র তুলে ধরে বিশ্ব জনমত তৈরি করতে হবে, যাতে সরকারগুলো যুদ্ধ বিরোধী চাপ অনুভব করে। আরব বিশ্বের ঐক্য ও উদ্যোগ। আরব দেশগুলোর উচিত ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে একসাথে অর্থনৈতিক, কূটনৈতিক ও রাজনৈতিক চাপ সৃষ্টি করা। গাজা ও ফিলিস্তিন সংকটের টেকসই সমাধান আসতে পারে যদি ফিলিস্তিনি নেতারা নিজেদের মধ্যে রাজনৈতিক ঐক্য স্থাপন করতে পারেন কিংবা রাজনৈতিক ঐক্য স্থাপন করেন। আরব ও মুসলিম দেশগুলো একসাথে আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের যুদ্ধাপরাধের বিচার দাবিতে উদ্যোগী হন। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা নিরপেক্ষ ও ন্যায় বিচার ভিত্তিক পদক্ষেপ যদি নেয়, তাহলেও সেটি সম্ভব। বর্তমান বিশ্বে একের পর এক যুদ্ধ, মানবিক বিপর্যয় আর সংঘাতের মধ্যে জাতিসংঘের নীরবতা আন্তর্জাতিক শান্তির জন্য বড় হুমকি।
জাতিসংঘকে কাঠামোগত সংস্কারের মাধ্যমে নিরপেক্ষ, কার্যকর ও মানবিক সংস্থায় রূপান্তর করা ছাড়া আর কোনো পথ নেই। তা না হলে জাতিসংঘ শুধুই বড় শক্তির হাতের খেলনা হয়ে ইতিহাসে ব্যর্থতার প্রতীক হয়ে থাকবে। এখনই সময় বিশ্ববাসীর উচিত জাতিসংঘকে পুনর্গঠনের দাবিতে ঐক্যবদ্ধ হওয়া, যাতে এই সংস্থাটি সত্যিকার অর্থেই মানবতার পক্ষে দাঁড়াতে পারে এবং যুদ্ধের বিপরীতে শান্তির আদর্শ পুনরুদ্ধার করতে পারে। আমি আশা করব যে জাতিসংঘ এই সকল সংস্কারের মাধ্যমে একটি শক্তিশালী আন্তর্জাতিক গ্রহণযোগ্য সংস্থা হিসেবে তার পরিচয় বিশ্বের দরবারে সুপ্রতিষ্ঠিত করবে। আমরা সকলে সেটাই চাই, যুদ্ধ নয়, শান্তিই হোক পৃথিবী টিকে থাকার এবং পৃথিবী পরিচালনার একমাত্র মূলমন্ত্র। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।